গুরুদেব বলতেন, অভিমান আর ভগবান কখনো এক মঞ্চে বসে না।
এখন আপনারা দেখছেন YouTube channel Sonaton media live. চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন।
শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানামযজ্ঞ অনুষ্ঠানের শুভ আয়োজনের আজ শ্রীমৎ ভাগবত কথা সুধাযজ্ঞের শুভ আরম্ভ। আজ এই শুভ আরম্ভে আমাদের নগর সুন্দরদী মুকসুদপুর গোপালগঞ্জের নিশাতলা সর্বজনীন রাধাগোবিন্দ মন্দির প্রাঙ্গণে যারা উপস্থিত গৌর ভক্তবৃন্দ এবং রাধা মাধবের অপ্রাকৃত চিন্ময় কথা শ্রবণের নিমিত্তে এই শুভ আয়োজনে যারা পদধূলি দিয়ে, যাদের চরণ রেণুতে, যাদের পদচারণায় আজ মুখরিত এই স্থান, সেই স্থানে উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণবের শ্রীপাদ পদ্মে ভুয়ো ভুয়ো বারংবার দণ্ডবত প্রণতি প্রণাম নিবেদন করে সকলের কৃপা এবং আশীর্বাদকে সম্বল করে আজকের হরিকথা সুধাযজ্ঞের শুভ আয়োজনের শুভ আরম্ভ। পদকর্তা বলছেন, হরিণা জানিয়া লাখো জানো যদি, সে জানাই কেবল ছাই। পৃথিবীতে যতই জানুন, যদি আপনি গোবিন্দকে না জানেন তাহলে সেই জানা ছাই ছাড়া কিছু নয়। কেন? কারণ চুরাশি লক্ষ জনই পরিভ্রমণ করে এই সাধের মানব জনম মানুষ পায় রাধা মাধবকেই ভজন করবার জন্য। হরিণা জানিয়া লাখো জানো যদি, সে জানাই কেবল ছাই। হরিনাম সুধা জিহ্বায় না পিয়ে কি রস চাখিছ আর। জিহ্বায় যে অন্যান্য খাদ্য গ্রহণ করছো, এতে কি রস আছে? এ রসের চেয়ে কোটি গুণ রস পাবে যদি বদন ভরে হরিনাম করতে পারো, বদন ভরে ভগবানের নাম গুণকীর্তন জিহ্বায় করতে পারো। প্রতিদিন যারা অল্প অল্প হরিনাম করে, এর যে কত আস্বাদন যে করে সে জানে।
সর্পে যাকে দংশন করে সেই তো জ্বালা বোঝে তো। যারা নিত্য ভগবানের ভোগ লাগায়, যারা প্রতিদিন ভগবানের জন্য একটি করে মালা গাঁথে, যারা প্রতিদিন দুটো তুলসী পত্র নিয়ে গিয়ে গোবিন্দের সম্মুখে দিয়ে দিতে গিয়ে চোখ ভিজে যায়, যে আমার দ্বারা এই পুষ্পটা তুমি নেবে তো ভগবান। এটা নীরবে নিভৃতে একটা কথা হবে ভগবানের সাথে, তবে না নিষ্কাম প্রেম। এত তো সহজ না। অভিমান এমনি যাবে তো। গুরুদেব বলতেন, অভিমান আর ভগবান কখনো এক মঞ্চে বসে না। যতদিন না পর্যন্ত অহংকার অভিমান দূরীভূত না হবে ততক্ষণ সাক্ষাৎ গোবিন্দ সম্মুখে এসে দাঁড়াবে না, দাঁড়াবেন না। এই জন্য ঠাকুর মশাই বলেছিলেন না, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, ও নরেন দেখ, ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিনের নয়। ফুল যেমন ভোরে ফুটে এগারোটা বারোটা দশটা, আর শিশির যেই মাত্র শিশিরের জল শুকিয়ে যায়, ধীরে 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 ফুলটা যেমন শুকিয়ে যায়, ফুলের গরব করা উচিত নয় গাছে বসে যে আমি কত সুন্দর, তেমনি মানুষ যতই সুন্দর হোক তার গর্ব করা উচিত নয়। এমনও তো হতে পারতো আমাকে বিকলাঙ্গ করে পৃথিবীতে পাঠাতে, আমার পরম সৌভাগ্য আমার হস্তপদ আমাকে হাত দিয়েছে, আমি বদন ভরে যেন দু হাত তুলে রাধা মাধবকে ডাকতে পারি। আমার যে নয়ন দিয়েছে আমি এই নয়ন দিয়ে যেন ভক্ত দর্শন করতে পারি, এটা আমার পরম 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 মঙ্গলময় শোভাযাত্রা। হয়তো পূর্ব পূর্ব জন্মের কোনো না কোনো সুকৃতি সাধুসঙ্গ হরিকথা ছিল, নইলে এহেন মানব জন্মে কত মানুষ ঘুরে বেড়াচ্ছে যে দেখুন বাজার ঘাটে লক্ষ লক্ষ মানুষ ঘুরে বেড়াচ্ছে, কই তারা তো একবার রাধা রাধা বলছে না, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলছে না। পেনছে বলো, বাহ কি আওয়াজ, খুব ভালো। আমরা যেন এটুকুই ধরে রাখতে পারি, যেন পদকর্তার গেয়ে যাওয়া পদে যেন আসক্তি থাকে, যেন গাইতে গাইতে যাইতে পারি প্রভু। হুম, কি গাই পঞ্চতত্ত্বে? যেন গাইতে গাইতে, যেন গাইতে গাইতে যাইতে পারি। বলে হানিতাই হা গৌর বলে, আমরা যেন এই নাম গাইতে পারি, এই আমাদের প্রত্যাশা হোক। নাকি আমরা ছোটবেলায় পড়তাম, যখন ট্রি প্লান্টেশন আমরা পড়তাম, তখন আমরা ছোটবেলায় পড়েছি যে গাছ লাগাও পরিবেশ বাঁচাও, plant trees and save life, this should be our motto. এই আমাদের নীতিবাক্য, উদ্দেশ্য হোক। আমরা এই এখনই এসে আমরা সবাই বদনে হরিনাম করি, এই আমাদের উদ্দেশ্য হোক। নাকি সবাই একটু বলি না, প্রেমছে বলো। এই আমার মনে হয় আমার এখন আমি যদি এই মুহূর্তেও দেহ রাখি এখানে পাঠ করতে করতে, আমার কোনো আপত্তি নেই। আজকে যদি আমি এই মুহূর্তেও চলে যাই আমার কোনো আপত্তি নেই, একদম এখানে বসেই বলছি। কারণ বলে যে যা করতে করতে মারা যায় সে তো আগলে জন্মে তাই হয়েই আবার জন্মগ্রহণ করে। রাধারানী বলেছিল না, ললিতা আমি আর প্রাণে বাঁচবো না, কেবা শোনাইল মোরে শ্যামনাম, আমার কানের ভিতর দিয়ে মরমে পশিল, আকুল করিল মোর প্রাণ। ললিতা বিশাখা এসে সান্ত্বনা দিচ্ছেন, আর কাঁদিস নে, এত কাঁদলে মরে যাবি তো। রাধারানী বিরহ বেশে বললেন, আমার জন্য আশীর্বাদ কর, আমি যেন কাঁদতে কাঁদতেই দেহ রাখতে পারি, আমি যেন কাঁদতে কাঁদতেই মারা যায়। বলে যে যা করতে করতে মারা যায় সে তো আবার আবার তাই হয়েই জন্মগ্রহণ করে। জং জং বাপি শরণ ভাবং ত্যজত্যান্তে কলেবরম তং তমে বৈতি কন্তেও সদা তদ্ভাব ভাবিত। তাই তো আমার রাধারানী আবার দেহ রেখে কলিকালে, আগত কলিকালে কে হয়েছেন? বলে গৌর সুন্দর। মহাপ্রভুকে যে দেখেছেন সেই প্রেমে পড়ে গিয়েছে। আমরা একবার কেশবপুর হরিকথা শুনতে গেছিলাম গুরুদেবের, অনেক দিন আগের কথা, ওই ষোলো সতেরো সালের দিকে হবে। গুরু মহারাজ তখন চাঁদপুরে চলে যাচ্ছেন বিকালবেলায়। তা আমরা গাড়ির নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের আমাদেরও চোখে বিন্দু বিন্দু জল আসছে, বাবা চলে যাচ্ছেন। গুরুদেব তাকিয়ে বললেন, শোনো মাস্টার, যদি নিতাই গৌরকে পেতে চাও তাহলে কাঁদো। সেই তো নিতাই গৌর পাবে রে যে নিশি দিশি কাঁদে রে। সেই তো নিতাই গৌরাঙ্গের দাস যে নিশি দিশি হা হতাশ। তার ভালো খাওয়া, ভালো পড়া, ভালো থাকা, এগুলো তাদের পাওয়ার প্রাপ্তির রাস্তা নয়। যদি নিতাই গৌরকে পেতে চাও, একেবারে নয়ন পানে বদন দিয়ে রাখো, কবে আমার ভক্ত দর্শন হবে। আর ভক্ত দর্শন হলে নিতাই গৌরকে একদিন দর্শন হবেই হবে।
কি বললেন জানো? বললেন, জানো মাস্টার, নিতাই গৌরের পিছনে এত ভক্ত কেন আসতেন? কেন বাবা? তাহলে আসতেন এই জন্যে, ওনারা কাঁদতে কাঁদতে চোখ দুটো লাল টক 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 করতো, ওনাদের ওই নয়নের দিকে যে তাকাতো সেই ওই ফাঁদে পড়ে যেত। পরশ পাথরটা যেমন লোহাকে স্পর্শ করলেই সোনা হয়ে যায়, কুড়ি বছরের পড়ে থাকা লোহাও যদি হয়, যেই মাত্র পরশ পাথরকে আপনি লোহার সংস্পর্শে আনবেন, যদি বলা হয় যে জং ধরা লোহা, এটা কেন কৃপা করবে? বলে ওর ধর্মই ওইটা। জলের ধর্ম যেমন শীতলতা আর আগুনের ধর্ম যেমন উত্তাপ, আপনি আগুনের মধ্যে হাত দিলেই আপনার হাতটা পুড়বেই পুড়বে, তেমনি হরিনাম বদনে উচ্চারণ করলেই আপনার কৃপা হবেই হবে। আপনি যেই মাত্র বদনে নাম উচ্চারণ করবেন, গোবিন্দ আপনাকে কৃপা করবেনই করবেন। তার নামের এত দায়িকা শক্তি। পৃথিবীতে হরিনাম ছাড়া কে পেয়েছে মুক্তি? কে পেয়েছে বলুন? হরিনাম সুধা জিহবায় না পিয়ে, পিয়ে মানে পান করা, বলে হিন্দিতে সংস্কৃতে পিয়ে মানে পান করা। হরিনাম সুধা জিহবায় না পিয়ে কি রস চাখিছ আর, চিনি কলা ক্ষীর মিশ্রিতে রতি। যদি চিনি কলা ক্ষীর বাতাসা গোবিন্দের সামনে দিয়ে বলে দিলাম তো, গোবিন্দ বললেন ওতে আমি সন্তুষ্ট নই, আমি সন্তুষ্ট হব যেদিন তোমার মনটা আমায় দেবে, সেদিন আমি সন্তুষ্ট হব। তাই তো গোবিন্দ অর্জুনকে বারবার বলছেন, মনমনা ভব মদভক্ত মজ্জাজি মাম নমস্কুরু। কেন জানি না হরি কথা বলার সময় কেমন আনন্দ লাগে, কোথার থেকে যেন গুরু মহারাজ দুটো কথা বলিয়ে দেন। আপনারা আশীর্বাদ করবেন যেন জন্ম জন্মান্তর এই পৃথিবীতে আসতে পারি। সবাই বলে আমায় মুক্তি দাও, আমার কেমন জানি ভালো বারবার মনে হয়, বলে না বুঝে বলছো, আমার কথা নয়। তাহলে বলতেন না পদকর্তা কখনো আমি আসিব যাইব চরণ সেবিব। আমি পৃথিবীতে বারংবার আসবো আর যাব, চরণ সেবিব। প্রেমসে বলো, আমি বারবার আসবো আবার যাব, আর তোমার চরণ যেন সেবা করতে পারি, অঙ্গে যেন আমি ধুলা মাখতে পারি। ধুলা মাখো মাখরে এই না বোঝের। কথাটা কি মিথ্যা? মিথ্যা নয়। আপনাদের মনে আছে আমাদের এই বাড়ির পাশে এই পাবনা জেলার, পাবনা জেলার উধুনিয়া গ্রামে, আপনারা আগে হয়তো দু এক জায়গায় শুনেছেন কথাটি, যখন ধুলার কথা মনে হলো এই কথাটা বললেই সবার একটু আনন্দ পাবে।
উধুনিয়া গ্রামের হাটখোলা নামের একটা জায়গা আছে আমাদের পাবনা জেলায়। এই পাবনা জেলার উধুনিয়া গ্রামে এক বারো বনিতা, এক বেশ্যা ছিলেন, তার নাম ছিল সহচরা। কি নাম? সহচরা। আপনারা মনে মনে ভাববেন না ওনার নাম নিলে মঙ্গল কোথায় হবে, বলে যে গোবিন্দ চরণে আত্মসমর্পণ করেছে সে তো ভক্ত। অপিচেত সুদুরাচার ভজতে মামনন্য ভাগ, সাধু রেব স মন্তব্য সম্যক ব্যবসিত হি স। অর্জুন, অতি দুরাচারী ব্যক্তিও যদি আমার চরণে এসে আত্মসমর্পণ করে তাকে সাধু বলিয়া জানিবে। এই সহচরা আপনারা লক্ষ্যহীরার জীবনীতে দেখবেন যে যেদিন হরিদাস ঠাকুর লক্ষ্যহীরাকে কৃপা করলেন, সেদিন লক্ষ্যহীরা ঝরঝর কাঁদছেন ভোরবেলায়। তিন দিন পর, তিন রাত ছিলেন তো, তিন রাত এসেছিলেন হরিদাস ঠাকুরকে ক্ষতি করবার জন্য। যদি লোক জানাজানি হয় তাহলে মানুষ ধিক্কার দেবে সাধুকে, দেবে কিনা? যদি কেউ জানে যে হরিদাস ঠাকুরের ওখানে একজন বারোবনিতা এসছে, এটা যদি লোক জানাজানি হয় ধিক্কার দেবে কিনা? তিন দিন পর উনি নিজের যে অঙ্গভূষণ, অর্থাৎ অঙ্গে যে সমস্ত ভূষণ পরে এসেছিলেন, অলংকার, অলংকারগুলো খুলে এসে উনি এই দিন তিলক করে এসেছিলেন, মালা পরে এসেছিলেন। মনে হয় ঠাকুরের আমার এই সাজ বেশ পছন্দ হচ্ছে না। উনি ওই পোশাকে সম্মুখে তিন দিন পরে যখন ভাব এসে গেল, হৃদয় যখন কেঁদে উঠল, দোলায় গড়াতে লাগলেন আর ঠাকুরকে চিৎকার দিয়ে দিয়ে বলতে লাগলেন, ঠাকুর পৃথিবীর সবার ক্ষমা হলেও আমার জগতে কোনো ক্ষমা নেই, আমার কোনো ক্ষমা হবে না। হরিদাস ঠাকুর উপরের থেকে বলছে যে, জব করছিলেন তো, ওখান থেকে বলছে, কেন রে মা তোর ক্ষমা হবে না কেন? ঠাকুর আমার মনে হয় আমার ক্ষমা হবে না এই জন্যে আমি যে হাজার হাজার রাজা বাদশার জীবন ভেঙেছি, সংসার ভেঙেছি, আর যে অপরের ক্ষতি করে তার কখনো মঙ্গল হতে পারে না। ঠাকুর হরিদাস বললেন, কলিকালে সর্বশ্রেষ্ঠ প্রায়শ্চিত্ত হলো বদনে হরিনাম উচ্চারণ করা। মা, মহাপ্রভু যেমন বলেছিলেন সুবুদ্ধি রায়কে, সুবুদ্ধি রায় ইহা ছাড়ি যাও শ্রীধাম বৃন্দাবন, নিরন্তর বদনে করো শ্রীকৃষ্ণ নাম সংকীর্তন, এই ছাড়া কলিকালে আর কোনো প্রায়শ্চিত্ত নেই, সব অপরাধের ক্ষমা হয়ে যাবে। বদন ভরে একবার হরি বল হরি বল হরি বল হরি বল গাও। বদন ভরে কি নাম উচ্চারণ করতে হবে? বলে হরি বল। বলুন আপনারাও একবার আমাদের সঙ্গে হরি বল হরি বল, নন্দ বাবার মতো সবাই আমরাও বলি না হরি বল।
চৌরঙ্গীর মোড়ে পিটাচ্ছেন এক বিদেশি বাবাকে কলকাতায় পিটাচ্ছে, আর বাবা বলছে হরি বল, আবার পিটাচ্ছে বলে হরি বল, আবার পিটাচ্ছে বলে হরি বল। নিত্যানন্দ প্রভুর কানা যেমন কলসের কানা লেগে রক্ত বেরিয়েছিল, দরদর করে রক্ত মাটিতে যেয়ে পড়ছেন। নিতাই চাঁদ কপাল ঢাকছেন যেন মহাপ্রভু দেখতে না পায়। কেন? বলে যদি নিতাইয়ের কপাল ফেটে রক্ত পড়ছে, এটা যদি মহাপ্রভু দেখতে পায় সব তছনছ করে ফেলবে। নিত্যানন্দ প্রভু বললেন, প্রভু তুমি কথা দিয়েছিলে এবে আর অস্ত্র ধরবে না, তুমি চক্র দিয়ে এদের হত্যা করো না প্রভু, তুমি দ্বাপর যুগে কথা দিয়েছিলে এবে অস্ত্র না ধরিবা, প্রাণে কারো না মারিবা, হরিনাম দিয়ে চিত্ত শুদ্ধি করিবা সবা। মহাপ্রভু বললেন, বা নিতাই বা, তাহলে তো আমি ভুল করিনি। আমি যে হরিদাস ঠাকুরের কাঁধে আর নিত্যানন্দ প্রভুর কাঁধে যে হরিনাম প্রেম দেওয়ার অভিলাষ করেছি, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। এটা তো আমি ভুল করিনি। তেমনি হরি হরি বল নন্দ বাবা নিজে বারবার করে হরি বল হরি বল বলছেন বদনী। এক বিদেশি এসে চাবুক মারছেন, যার নামই হরি বল নন্দ বাবা। মা কালী যাকে আদেশ করেছিলেন, বাবা তুই তোর কাজই হবে হরি বল বলা। বাবাজি মহারাজ হাত তো ছাড়ে না, চরণও ছাড়ে না। বিদেশি এসে বলছে যে আরো টাকা চাই, মারো একে মারো। উনি নিজে নিজে পিটাতে লাগলেন, পিঠ কেটে রক্ত পড়ছে দরদর করে। যখন রক্ত পড়ছে, এক বাঙালি, সে ইংরেজি বোঝে বাংলা বোঝে, তিনি এসে বললেন, আপনি এনাকে এমন করে মারছেন কেন? ইনি তো হরিবলনন্দ বাবা, এনাকে পিটাচ্ছেন কেন? বিদেশি ইংরেজিতে বলতে লাগলেন, পিটাবো না, বারবার টাকা চাচ্ছে, আমার অফিসের টাইম দেরি হয়ে যাচ্ছে। বাঙালি সাধু বললেন যে ইনি টাকার জন্যে আপনার কাছে পা জড়াই ধরছে না, ইনি আপনাকে ভগবানের নাম, ইংরেজিতে গডের নাম উচ্চারণ করতে বলছেন। যেই না বললেন, সঙ্গে সঙ্গে বিদেশির নয়নে জল এলো। বিদেশি এবার হাঁটু গাড়ি দিয়ে বসে বললেন, ফরগিভ মি প্লিজ, আমাকে ক্ষমা করেন। তবুও পা ছাড়লেন না। তখন বাঙালি যে আরেকজন এসে বুঝিয়ে দিচ্ছিলেন, উনি বললেন, পা উনি ছাড়বেন না যতক্ষণ না আপনি গডের নাম উচ্চারণ না করবেন। যেই না উনি বিদেশি গড নাম উচ্চারণ করলেন, সঙ্গে সঙ্গে হরিবোল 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 বলতে বলতে আবার হরিবল নন্দ বাবা ছুটলেন।
তাই আমরাও বদনে সবাই হরি বল বলবো। হরি না জানিয়া, কি ছিল পাঠটি মা বলো? হরি না জানিয়া লাখো জানো যদি, সে জানাই কেবল ছাই। হরিনাম সুধা জিহবাই না পিয়ে কি রস চাখিছ আর। চিনি কলা ক্ষীর, এখান থেকে আমরা আবার ভিতরে চলে এসেছিলাম। চিনি কলা ক্ষীর মিশ্রিতে রতি, দেখো না কি ফল তার। হরিনাম মণি, হরিনাম হলো মণি, হরিনাম মণি হৃদে না ধরিয়া কি ভূষা ভূষিছ গায়। দেখো গোবিন্দকে হৃদয়ে ধরছি না, অথচ হাতে কানে গলায় কত কি আমরা পড়ার চেষ্টা করছি, করছি কিনা? মায়েরা রাগ করলেন মানে শুনে। আমাদের পদকর্তা বলছে হরিনাম মণি হৃদে না ধরিয়া কি ভূষা ভূষিছ গায়। জানো না পবন ছাড়িবে যখন। আমরা জানি কি, যেদিন ভিতরে একটুখানি খাওয়া আছে এটাকে কি বলা হয়? পবন। জানো না পবন ছাড়িবে যখন, ধুলাতে লুটি লুটাবে কায়। ঘোড়ায় দোলায় চড়িয়া পিরিছ। আমরা যে ঘোড়ার পরে চড়ি, তখনকার সময় ঘোড়া ছিল, পদকর্তা যখন লিখেছে তখনকার সময় দোলনা ছিল।